সমিতির ভাইরা, সাংবাদিক ভাইরা, আমার সালাম গ্রহণ করুন। আমি 43 বছর রাজনীতিতে সখীপুর শান্তিপ্রিয় মানুষ, সেখানে অশান্তি তৈরি করছে, আপনাদের লক্ষ্য করতে হবে কে করে। ভাইরা আমার, আমার পরিচয় দেওয়া নয়, আমি 80 সাল থেকে 91 সাল পর্যন্ত আমি বৃহত্তম গজারিয়া ইউনিয়নের যুবদলের সভাপতি ছিলাম, আমি যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি 2000 সাল পরে থেকে যুবদল আহ্বায়ক, যুবদলের সভাপতি। আমি সারা tangail এর সখীপুর থেকে একমাত্র যুবদলের সদস্য। দীর্ঘদিন রাজনীতির জীবনে সখীপুর দেখি নাই ছুরি আঘাত করা হয়। আমি সাংবাদিক ভাইরা ইউটিউবে দেখলাম সৃষ্টি সখে মাঠে 100-200 মানুষের মাধ্যমে যে সবুজকে হত্যার উদ্দেশ্যে ছুরি আঘাত করেছে, সেখানে দৌড়ে যায় তাকে ছুরি আঘাত করা হলো, কিন্তু হত্যার উদ্দেশ্যই করেছে। আমি প্রশাসন ভাইকে বলবো, ওসি সাহেবকে বলবো, আপনি অত্যন্ত ভালো একজন মানুষ, এই সখীপুর শান্তিপ্রিয় জায়গা শান্তি করুন। এই সন্ত্রাসীকে, এই হত্যাকারীদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে আইনের ব্যবস্থা করুন। না হলে সখীপুরের যে বীর জনতা যদি খেপে, দেখেছেন বিগত দিনে আন্দোলন সংগ্রামে সখীপুর মানুষ যেমন আন্দোলনকারী তেমন শান্তিপ্রিয়। একটা কথা বলতে চাই, এত দীর্ঘদিনের সাংগঠনিক অবস্থা করে আসছি, আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দর সাথে কিছু ছেলে থেকে হাইব্রিড, এদেরকে কোনোদিন বিএনপি করতে দেখি নাই, এদেরকে কোনোদিন রাজপথে দেখি নাই। 17 বছর বাড়িতে থাকতে পারলাই, ঘুমাইতে পারলাই, জেলের পর জেল, বারবার তারা নির্যাতিত হয়েছি। আজ পর্যন্ত কোন পুলিশ সমিতি পারে না, সখীপুরের ব্যবসায়ীরা কেউ বলতে পারলাম চাঁদাবাজি করছি, সন্ত্রাস করছি, জমিন দখল করেছি। আপনারা ধানের শীষের ভোটের শেষ করে দিয়েছেন। কি ভেবেছেন দল কি ক্ষমতায় এসেছে? আমাদের তারেক রহমান বলেছে জনগণের পাশে থাকুন, জনগণের সাথে থাকুন, জনগণের মন জয় করুন। তাহলে আপনি যদি আপনার পরিচয় কি বৃহত্তম দলের একজন কর্মী, আমার যদি জনগণ ভালো না বাসে, আমার রাজনীতি করার সার্থকতা নাই। তাই সন্ত্রাস একা চলা অনেক ভালো, সন্ত্রাস করে দল বাড়ি করার জন্য ওই হাইব্রিড কর্মীদের চলবে, এরা সকলের মানুষ মানে না, মানে না, মানবে না। তাই আমি হিসাবকে বলবো অতি দ্রুত এই আসামিকে আইনের আওতায় এনে তার বিচারের ব্যবস্থা করুন। এই বলে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ যেমন হোক।